এসে থেকেই, তাই না?
বাবা হিসেবে একশো আনলিমিটেড টু the infinity.
মানে যেভাবে বাবার সুরটা টানলো, মানে বাবা হিসেবে, মানে বর হিসেবে নয়।
হ্যাঁ হ্যাঁ, বর হিসেবে কথা বলো এটাই।
বর বর হিসেবে বর হিসেবে একশোতে নিরানব্বই, এক পার্সেন্ট থাক একটু ইমপ্রুভমেন্টের জন্য।
না, প্রথমে যেটা বলি সেটা হচ্ছে মাম্মা পাপা না, মা আর পা।
ও মা পা।
এটা বিষয়টা
মা আর পাটার কারণ হচ্ছে, হ্যাঁ, ওর নাম কিন্তু হচ্ছে ছন্দ, ওর বাড়ির নাম ছন্দ। এবার সেই ছন্দের থেকে মা, মানে সারে গামার মা আর সারে গামা পার পা, তো মা আর পা, সেই জায়গা
আচ্ছা
মানে মিউজিক্যালি যদি বলতে হয় তাহলে মা, মানে মা মধ্যমাকে অনুভূতি করতে, মানে শুধুই অনুভূতি, আর পা হচ্ছে কনস্ট্যান্ট।
থেকে।
তো ওই জায়গা থেকে মা আর পা, মানে ভেবেছি যে ডাকটা যদি মা আর পা হয়।
আচ্ছা,
আচ্ছা,
দেখতে দেখতে ছ মাস চোখের পলক ফেলতে না ফেলতেই বোধহয় কেটে গেল নাকি? এই তো সেদিন হলো এরকম মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই।
একদমই তাই, একদমই তাই। মনে হচ্ছে মানে ছটা মাস হুশ করে কেটে গেল। তবে হ্যাঁ, এটাও ঘটনা যে ছ মাসে যেটা হয়নি সেটা হচ্ছে যে ওর মুভমেন্টগুলো ওই অল্প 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 বেড়েছে। আমার খালি এখন মনে হচ্ছে যে কত তাড়াতাড়ি একটু কথা বলবে, কত তাড়াতাড়ি একটু হামাগুড়ি দেবে, কত তাড়াতাড়ি একটু হাঁটবে, সেইটা মনে হচ্ছে। কিন্তু ছটা মাস সত্যিই হুশ করে কেটে গেছে।
চোখের পলকে। বাবা বাবা, এখানে একটা, আমার গলাটাকে প্লিজ ইগনোর করো, আমার খুব খারাপ অবস্থা গলাটার।
হ্যাঁ, সবাই ইগনোর করো, মানে শুনবে কিন্তু বুঝবে যে ওটা ওর গলা না।
হ্যাঁ, গলা কিন্তু করবে, হ্যাঁ মানে একটু একটু ইগনোর।
হ্যাঁ, এটা ইগনোর করো, কি করে করবে জানি না বাবা।
ডোনাদি, আমরা যেটা দেখছিলাম সিদ্ধার্থটা ভীষণ কেয়ারিং আর ভীষণ রেসপন্সিবল একজন বাবা, আমরা এসে থেকেই, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচন্ড প্রচন্ড। বাবা হিসেবে একশো আনলিমিটেড টু the infinity.
মানে যেভাবে বাবার সুরটা টানলো, মানে বাবা হিসেবে, মানে বর হিসেবে নয়।
হ্যাঁ হ্যাঁ, বর হিসেবে কথা বলো এটাই।
বর বর হিসেবে বর হিসেবে একশোতে নিরানব্বই, এক পার্সেন্ট থাক একটু ইমপ্রুভমেন্টের জন্য।
এটা তোমরা তোমরা সামনে, না না না, আমি বলে দিচ্ছি, এটা আমি কারেকশন করে দিচ্ছি, তোমরা সামনে আছো বলে নিরানব্বই বললো, উল্টোটা আসলে, মানে
তুমি যা মার্কস পেয়েছো।
এক
এক আমি, নিরানব্বই নয় আর কি বর হিসেবে।
না গো, মোটেই না, মিথ্যে কথা বলবো না, খুব ভালো, সত্যি খুব ভালো বর হিসেবে নিরানব্বই, এক পার্সেন্ট থাক একটু, তাহলে তো একশো হলে তো শেষ হয়ে যাবে, ওই জন্য।
না না, একশো একশো মানে তো ওই আমায় তাহলে আমাদের একটা নাটক আছে, আহ, কল্যাণী মুখোশ, একটা দলের সাথে আমি ওতপ্রোতভাবে জড়িত বহু বছর ধরে, তো তারাও আজকে এখানে সবাই রয়েছে। আহ, তো সেই নাটকে একটা সংলাপই ছিল যে একশো একশো মানে তারপরে তো আর কিছু পাওয়ার নেই, সব তো শেষ, ফলে ওই ওই ফাঁকটুকু যতটা থাকে ততটাই, হ্যাঁ ততটাই পাওয়ার
একদম সব কিনে সেই কিছুটা থেকে যাক।
আর ওই এক পার্সেন্টের মধ্যে ঝগড়াগুলো থাক, মানে ঝগড়া মানে আমার কাছে ঝগড়ায় আছো মানে তুমি আমার বৃত্তে আছো, ঝগড়ায় নেই মানে তুমি আমার বৃত্ততেও নেই।
পাওয়ার থাকবে।
Thank you.
একদম।
শেষ করবো, শেষে একসঙ্গে তিনজনের ট্রিপ কোনো প্ল্যান করছো? মানে ও একটু বড় না হলে যদি।
হ্যাঁ হ্যাঁ,
না না ওরম কোনো ব্যাপার নেই বড় হওয়ার জন্য। আমি একটা অলরেডি প্ল্যান করেছি, কিন্তু সেটা আগামী দু তিন মাস পর, তাহলে ওরও মোটামুটি আট নয় হয়ে যাবে।
আচ্ছা,
একটু স্টেবল হয়ে যায়।
তো সেইটা দিয়ে ওর হাতে খড়ি করবে একটা ছোট্ট করে, ওই আমারও হাতে খড়ি বলতে গেলে, কারণ এখন তো ছুটিটা একদমই পাই না।
বাহ,
কালকে ওর অন্নপ্রাশনটা বাড়িতে ছিল আর কি, যে যে রিচুয়ালসগুলো হয় তাতেও আমাকে একটা সিন করতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এই আমার এসছিল ইপি, হুম, স্বনামধন্য তনিমা, সে বললো দাদা আমি তোমার কলটা নিতে পারছি না, তোমাকে একটা সিন করতেই হবে দাদা। তো যাই হোক,
হ্যাঁ, এটা কিন্তু মানে টু বি নোটেড, এটা কিন্তু শুধু অন্নপ্রাশন মানে স্টার্টিং ফ্রম বিয়ে, ও কিন্তু বাড়িতে বউ রেখেই শুটিং করতে চলে গেছে এবং শুটিং করে এসে
তো বাড়িতে বউ রেখে শুটিং করতে যাবো না তো কি বাড়ি থেকে বউকে নিয়ে শুটিং করতে যাবো?
না মানে মানে আমার যেদিন ওর বিয়ে সেদিন ওর
এ কি রে?
মানে একটু বউয়ের পাশে থাকবে কি কথা,
শুটিং ছিল, যে যেদিন আমার গৃহপ্রবেশ সেদিন শুটিং ছিল, ঘরোয়া মানে প্রতিদিন, মানে ও কিন্তু বিয়ের ফেজটাতে অ্যাজ কোনো ছুটি যে
কিন্তু ও তো বুঝতে পারছে না, টাকাটা তো তুলতে হবে, খরচ বুঝতে পারছো?
না না নিশ্চয়ই নিশ্চয়ই
কিন্তু একটু সময়ও দিতে হবে, এইটুকুই দাবি আর কি।
একশো বার একশো বার নটা আঠাশ
না না এটার সাথে কোনো
সিদ্ধার্থ
পর্যন্ত,
আপত্তি নেই, এটা
ড্যাশ।
নটা আঠাশ পর্যন্ত শুটিং এ, তারপর নটা আঠাশ থেকে সকাল অব্দি ওর।
হ্যাঁ দেয় দেয় আনডাউট
বাহ, thank you, thank
না।
Thank you, সবাই ভালো থাকো।
you so much. একদম একদম।
तेरा शुक्रिया आज इबादत।